আসসালামু আলাইকুম। Black Economy বা অর্থনীতির কালো অধ্যায়ে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমরা সুদ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। সুদ কি? সুদ হচ্ছে কোনো কিছু অতিরিক্ত গ্রহণ করা। অর্থাৎ আমি যদি কোনো ব্যক্তিকে 500 টাকা ধার দেই এবং তার কাছ থেকে ফেরত নেওয়ার সময় 510 টাকা ফেরত নেই, এই যে অতিরিক্ত 10 টাকা নেওয়া হয়েছে, এটি সুদ। এটি যে কোনো বস্তু বা সম্পদের ক্ষেত্রেই প্রযোজ্য। ব্যাংকিং সেক্টরে সুদের একটি বড় প্রভাব রয়েছে। ব্যাংক থেকে যদি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান ঋণ গ্রহণ করতে চায়, তাহলে তাকে অবশ্যই স্বল্প সুদ বা মাঝারি সুদ বা অতিরিক্ত সুদ বা চক্রবৃদ্ধি সুদ হারে অর্থ গ্রহণ করতে হয়। সুদের মাধ্যমে অর্থনীতির ব্যাপক পরিবর্তন ঘটে। সুদ অর্থনীতিতে নতুন টাকা প্রবেশ করায়। আমরা হয়তোবা জানি যে নতুন টাকা তৈরি করার ক্ষমতা একমাত্র কেন্দ্রীয় ব্যাংকের হাতেই থাকে। তবে আপনারা জেনে অবাক হবেন, সুদের মাধ্যমে প্রত্যেকটা কমার্শিয়াল ব্যাংক বা সাধারণ ব্যাংক নতুন টাকা তৈরি করতে পারে। যদিও কমার্শিয়াল ব্যাংকের তৈরিকৃত টাকা আমরা হাতে পাই না, কেননা এটি সংখ্যায় আপনার বা আমার অ্যাকাউন্টে জমা হয়ে থাকে। আমাদের হাতে যে কাগজের বা ধাতব মুদ্রা আসে, এটি একমাত্র কেন্দ্রীয় ব্যাংকই তৈরি করে থাকে। কেন্দ্রীয় ব্যাংক এর পাশাপাশি ডিজিটাল মুদ্রাও তৈরি করে, কেননা কেন্দ্রীয় ব্যাংক নিজেও সুদের বাহিরে গিয়ে কাউকে ঋণ প্রদান করে না। এমনকি কেন্দ্রীয় ব্যাংক থেকে আমরা যে কাগজের বা ধাতব মুদ্রা পেয়ে থাকি, এটিও সুদের মাধ্যমেই সমাজে বা বাজারে প্রবেশ করে। সুদের কি কোনো প্রভাব অর্থনীতিতে পড়ে? হ্যাঁ, সুদের সবচেয়ে মারাত্মক প্রভাব হচ্ছে পণ্যের বিনিময় মূল্য বেড়ে যায়। সুদের মাধ্যমে যে পণ্যের বিনিময় মূল্য বেড়ে যায়, এটি আমাদেরকে কখনো বলা হয় না, কেননা যারা সুদ প্রতিষ্ঠা করতে চায় বা সুদকে দীর্ঘায়িত করতে চায়, তারা চায় না যে মানুষ এ সম্পর্কে জানুক। আমরা জানি বাজারে যেই পণ্যের উপস্থিতি বেড়ে যায়, সেই পণ্যের দাম বা বিনিময় মূল্য কমে যায়। আবার যেই পণ্যের উপস্থিতি কমে যায়, সেই পণ্যের বিনিময় মূল্য বেড়ে যায়। এটির সহজ উদাহরণ হচ্ছে সিজনাল সবজি। যে কোনো সবজির সিজন টাইমে বাজারে এর বিনিময় মূল্য কম থাকে। তেমনি মার্কেটে বা বাজারে যদি টাকার পরিমাণ বেড়ে যায়, তাহলে পণ্যের দাম বেড়ে যায়। এটির কারণ হচ্ছে একটি দেশের মোট সম্পদ সমান ওই দেশের মোট বিনিময় মুদ্রা। অর্থাৎ যদি একটি দেশে মোট মুদ্রা থাকে 1 লক্ষ টাকা, তবে ওই দেশের সমস্ত সম্পদের বিনিময় মূল্য 1 লক্ষ টাকা। আবার যদি একই দেশে মোট বিনিময় মুদ্রা থাকে 2 লক্ষ টাকা, তাহলে ওই দেশের মোট সম্পদের বিনিময় মূল্য হয়ে দাঁড়ায় 2 লক্ষ টাকা। এবার আসুন আমরা দেখি সুদের মাধ্যমে কিভাবে টাকার বৃদ্ধি পায়? মনে করুন এখন সাল 1971, সবেমাত্র বাংলাদেশ স্বাধীন হয়েছে এবং কেন্দ্রীয় ব্যাংক 1 লক্ষ টাকা ছাপানোর অনুমতি পেয়েছে। সেই অনুমতি সাপেক্ষে কেন্দ্রীয় ব্যাংক 1 লক্ষ টাকা ছাপিয়ে আনলো। এবার সারা দেশে সর্বমোট বাংলাদেশি মুদ্রা 1 লক্ষ টাকা এবং পূর্বের ব্যাখ্যা অনুযায়ী আমরা বলতে পারি পুরো বাংলাদেশের বিনিময় মূল্য 1 লক্ষ টাকা। বাংলাদেশ ব্যাংক এই টাকাটি ঋণের মাধ্যমে বাজারে ছাড়বে। যদি 5% সুদে বাংলাদেশ ব্যাংক এই 1 লক্ষ টাকা মার্কেটে ছাড়ে, তবে এক বছর পর বাংলাদেশ ব্যাংক 1,05,000 টাকা মার্কেট থেকে তুলে নিবে। আমরা জানি বাংলাদেশে কেন্দ্রীয় ব্যাংকের অনুমতি ব্যতীত কাগজের নোট বা ধাতব মুদ্রা তৈরি করতে পারে না, অর্থাৎ এটি কেন্দ্রীয় ব্যাংকই তৈরি করে থাকে। এবার চিন্তা করুন তো, বাংলাদেশ ব্যাংক থেকে যে 1 লক্ষ টাকা ঋণ নেওয়া হয়েছে এবং এক বছর পরে 1,05,000 টাকা ঋণ পরিশোধ করতে হবে, এটা কি কখনো সম্ভব? উত্তর হচ্ছে না। কেননা সারা দেশে টাকার পরিমাণ 1 লক্ষ, বাকি 5,000 টাকা নেই। অর্থাৎ এই টাকা পরিশোধ করতে হলে যে ব্যক্তি বা প্রতিষ্ঠান ঋণ গ্রহণ করেছে তাকে 5,000 টাকার সমমূল্যের সম্পদ বাংলাদেশ ব্যাংকে দিয়ে দিতে হবে, অথবা এই 5,000 টাকার ঋণ তাকে বহন করতে হবে। এমনইভাবে প্রতি বছর সে পুনরায় ঋণ গ্রহণ করবে এবং একটু একটু করে ঋণের সংখ্যা বাড়তে থাকবে, যা কখনোই পরিশোধ করা সম্ভব নয়। আর যদি কেউ পরিশোধ করতে চায় তাহলে তার সম্পদ ব্যাংককে দিয়ে দিতে হবে। এর মাধ্যমে আমরা বুঝলাম সুদের মাধ্যমে অর্থনীতিতে নতুন টাকা প্রবেশ করে, অর্থাৎ সুদের যে হার নির্ধারণ করা হয়ে থাকে সেই হার সমপরিমাণ টাকা অর্থনীতিতে যুক্ত হতে থাকে। এবার লক্ষ্য করুন, বাংলাদেশে যখন একমাত্র 1 লক্ষ টাকাই ছিল তখন কোনো পণ্যের মূল্য যদি 100 টাকা হয়ে থাকে, এক বছর পরে ওই পণ্যের মূল্য 105 টাকা দাঁড়াবে। এর ফলেই বিগত বছরের তুলনায় আগামী বছরগুলোতে পণ্যের দাম বৃদ্ধি পেতে থাকে। সুদের আরেকটি দিক হলো সম্পদ কেন্দ্রীভূত করা, অর্থাৎ যে ব্যক্তি বা ব্যাংক সুদ পরিচালনা করে তার হাতে সমস্ত সম্পদ কেন্দ্রীভূত হতে থাকে। পূর্বের ব্যাখ্যা অনুযায়ী বাংলাদেশ ব্যাংক যখন 1 লক্ষ টাকা ঋণ প্রদান করলো, এক বছর পরে যখন 1,05,000 টাকা দাবি করবে, তখন 1 লক্ষ টাকা দেওয়া সম্ভব হবে, কেননা পুরো বাংলাদেশে 1 লক্ষ টাকাই এক্সিস্ট করে। কিন্তু যদি আমরা সম্পূর্ণ ঋণ পরিশোধ করতে যাই, তাহলে বাংলাদেশ ব্যাংকে 1 লক্ষ টাকা এবং 5,000 টাকা সমপরিমাণের সম্পদ দিয়ে দিতে হবে। এবার চিন্তা করুন যে পুরো বাংলাদেশের মূল্য যখন 1 লক্ষ টাকা, 5,000 টাকা বাংলাদেশ ব্যাংককে দিয়ে দেওয়া মানে পুরো বাংলাদেশের 20 ভাগের 1 ভাগ বাংলাদেশ ব্যাংকের নামে হয়ে যাবে। যদি এভাবে 20 বছর বাংলাদেশ ব্যাংক 1 লক্ষ টাকা ঋণ প্রদান করে এবং বছর শেষে 1,05,000 টাকা তুলে নেয়, তাহলে দেখা যাবে যে 20 বছর পরে সম্পূর্ণ বাংলাদেশের মালিক বাংলাদেশ ব্যাংক। হয়তোবা এই বিষয়টি আপনাদের মনে হতে পারে যে এটি শুধুমাত্র ধারণা, কেননা আমরা তো বাস্তবে এরকম হতে দেখি না। এর অন্যতম কারণ হচ্ছে বাস্তবে বাংলাদেশে শুধুমাত্র 1 লক্ষ টাকাই নয়, পুরো বাংলাদেশে কোটি কোটি টাকা রয়েছে। এই প্রক্রিয়াটি অনবরত চলতেছে। এর ফলে আপনি দেখতে পারবেন প্রত্যেকটা ব্যাংকের নিজস্ব সম্পদ দিন দিন বৃদ্ধি পেতে থাকে। হয়তোবা আপনার মনে এখন এই প্রশ্নটি জেগেছে যে তাহলে কিছু কিছু ব্যাংক কেন দেউলিয়া হয়? এর অন্যতম কারণ তারা যে ব্যক্তি বা প্রতিষ্ঠানকে ঋণ দিয়ে থাকে সেই ব্যক্তি বা প্রতিষ্ঠান নিজে দেউলিয়া হয়ে গিয়েছে, যার ফলে সে ব্যাংকের ঋণ পরিশোধ করতে পারে নাই। এর দরুন ব্যাংক নিজেও দেউলিয়ার দ্বার প্রান্তে চলে আসে। তবে বিষয়টি যদি আপনি সম্পূর্ণ বাংলাদেশে যতগুলো ব্যাংক আছে প্রত্যেকটা ব্যাংকের সমষ্টি দেখেন, তাহলে দেখবেন ব্যক্তির চেয়ে ব্যাংকের সম্পদ দিন দিন বৃদ্ধি পেতে থাকবে এবং ব্যক্তি দিন দিন সম্পদ হারাতে থাকবে। এতক্ষণ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরকম অর্থনীতি নিয়ে নানা বিষয় সম্পর্কে জানতে চাইলে Black Economy বা অর্থনীতির কালো অধ্যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সতর্ক থাকুন, নিজের খেয়াল রাখুন। ধন্যবাদ।